সকালের ওয়েদারটা জাস্ট নেপালের ফাটাফাটি। আর ওদিকটার ভিউজটা জাস্ট দেখো তো। अच्छा, इधर क्या क्या होता है? जिप लाइन भी होता है?
हाँ, जिप लाइन होता है।
Zip line, cycling, quick jumping. ছোট্ট একটা স্কাই ওয়াকও রয়েছে। এই তাও इधर से बंजी जंप होगा। अच्छा अच्छा अच्छा,
हाँ, बंजी जंप बनेगा। और इधर वो चिल्ड्रन के लिए चिल्ड्रन पार्क भी बन रहा है, इधर थोड़ा सा ना पॉन्ड भी बन रहा है, बहुत कुछ हो रहा है सर अब।
ओ इधर आके, अच्छा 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 अच्छा। আর সামনে সামনে এখানকার সৌন্দর্যটা তোমরা শুধু দেখো। আমি না গাড়ি নিয়ে যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম। আজ আমাদের নেপাল ভ্রমণের গল্পের অন্তিম পর্ব, যা শুরু হয়েছিল শিলিগুড়ি থেকে কার্শিয়াং হয়ে তাবাকোশিতে স্টে করে আবারও নেপালের কান্যামে এক রাত কাটিয়ে পরের দিন শিলিগুড়ি পৌঁছানোর গল্প, যা একটা সম্পূর্ণ রাউন্ড ট্রিপ। এ এমন এক যাত্রাপথের গল্প তোমাদের কোনোদিনও ভোলার না। এ এমন এক ভ্রমণের গল্প যেখানে তোমরা পাবে অনেক অনেক নতুন নতুন স্থানের ভ্রমণের অভিজ্ঞতা। এ এমন এক যাত্রাপথের গল্প যা এক দেশ থেকে আরেক দেশ পাড়ি দেওয়ার অভিজ্ঞতা লাভ করবে। এমন এক ভ্রমণের গল্প যেখানে প্রকৃতির মাঝে থেকে প্রকৃতিকে অনুভব করার মতন এক আস্তানার খোঁজও থাকছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের জার্নি। আজ আমাদের গল্প শুরু হচ্ছে পূর্ব নেপালের রানী Kanyam হোটেলের হিল সাইডের রুম থেকে। রুমটা আমার কাছে ঠিকই ছিল, আমার বাজেটের মধ্যেই। তবে এই বাজেটে এই রকম একটা আস্তানা পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। চারিদিকে চা বাগান আর তার মাঝে আমাদের আস্তানা।
আমি তো পুরো বিকেলটা ব্যালকনিতে বসে এক কাপ চা নিয়ে সূর্য অস্ত দেখতে দেখতেই কাটিয়ে দিলাম। কি দারুণ না আস্তানাটা! সকালটা নেপালে ঘুম ভাঙল পাখিদের ডাকে। এ এমন এক সকাল যা শুরু হওয়া দেখেই আমি বুঝতে পেরেছিলাম আজকের দিনটা আমার কাছে কতটা স্পেশাল হতে চলেছে। তাই আর দেরি না করে ফ্রেশ হয়ে এই ক্যামেরা হাতে বেরিয়ে পড়লাম সকালে পূর্ব নেপালের রানীর দর্শনে।
যদি হোটেল কেবিসিতে থাকতে হয় তার কন্ট্যাক্ট ডিটেলসও আমি দিয়ে দিলাম, ডাইরেক্ট ফোন করে আপনারা বুকিং করে নিতে পারেন। সকালের ওয়েদারটা জাস্ট নেপালের ফাটাফাটি। Kanyam এ রয়েছি, কালকে রাত্রিবেলা থেকে বেশ ঠান্ডা, ভালোই ঠান্ডা ছিল, মোটামুটি বালাপোশ গায়ে দিয়ে শুতে হয়েছে। সকালবেলা ওয়েদারটা ঠিকঠাক, মানে ঠান্ডাটা রয়েছে তবে নেওয়া যাচ্ছে। তবে এখানকার ভিউটা সত্যি পাগল করার মতো, এতটাই সুন্দর ভিউ। চারিদিকে চা বাগান, মধ্যিখানে আমাদের হোটেল হিলসাইড। চা বাগানটা জাস্ট দেখো, আমি দেখাচ্ছি একবার চারিদিকে। আর ছোট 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 অনেক পাহাড়িয়াদের ঘর রয়েছে যারা এই চা বাগানে কাজ করে। তার মধ্যে অনেক ছোট বড় এখানে আরও অনেক হোটেল তৈরি হচ্ছে, যেমন কেবিসিটাই দেখলাম খুব সুন্দর। আর পিছনে আরেকটা দেখলাম Kanyam জঙ্গল রিসর্ট, ওটাও বেশ ভালো। তো এখানে আসলে মোটামুটি এরকম অনেকগুলো রিসর্ট পেয়ে যাবে, তো সেগুলোতে একদিন বুকিং করে থাকতেই পারো। আর নেপালে ঘুরে পশুপতি মার্কেট দিয়ে এসে দুটো সাইড দেখে চলে যাওয়ার থেকে আমার মনে হয় বেস্ট এদিকটা এসে একটা দিন স্টে করে এদিকের কিছু আরও অনেক ভ্রমণস্থান রয়েছে যেগুলো ছোট ছোট তবে এখনও হাইলাইট হয়নি, সেই জায়গাগুলো দেখে নিতে পারো। ভালো লাগবে, আশা করি সবার ভালো লাগবে। তোমরা এসো, ঘুরে যেও, ভালো লাগবে। জাস্ট ওয়েদারটা দেখো এখানকার।
যদিও বা মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারের জন্য একটু ভিজিবিলিটিটা কম রয়েছে, তাছাড়াও যা দেখতে পাচ্ছি সেটার কোনো তুলনা হয় না, দারুণ। চলো তাহলে একটু পরেই আমরা আবার বেরোবো। সকালে মর্নিংয়ে একটু চারদিকটা হেঁটে আসলাম, দেখে আসলাম কোথায় কেমন, বেশ ভালো লাগলো। चलो दादा, बहुत अच्छा लगा इधर घूम के। तो आपका जो सर्विस था बहुत ही बढ़िया था, खाना तो बहुत ही मज़ेदार था और बहुत ही टेस्टी था। बहुत अच्छा लगा आपके इधर घूम के। इधर का जो एटमॉस्फेयर है इतना अच्छा है, बोलिए मत। तो आप लोगों के इधर ये जो कॉटेज है कब खुला था ये?
ये हमारा अभी तो शुरू है, 3 साल होने वाला है।
3 साल हो गया। मैं दादा जो मुझको बैलेंस दे रहा है वो भी बोला कि नेपाली करेंसी में दीजिए।
20 का नोट है, ये 10 का नोट है, तो ये नेपाल का नोट है।
अच्छा, thank you, thank you, thank you.
ये आप रख, thank you, welcome.
বললাম আমরা হোমস্টে থেকে, আমাদের আজকে হিল সাইড রিসর্ট থেকে আমরা এখানকার সাইট সিনগুলো করব। তো দেখি রাস্তায় কী কী সাইট সিন পড়ছে, তোমাদেরকে দেখাতে দেখাতে যাব, ঠিক আছে? আর এখানকার অ্যাটমসফিয়ারটা সত্যিই ভালো ছিল, আমার খুব ভালো লেগেছিল। কেমন লেগেছিল তোমাদের?
আমার খুব ভালো লেগেছে। ভালো লেগেছে।
সবারই 10 আউট অফ 10 দিয়েছে আমাকে। ওরা তো অফবিটে আমার সাথে বেশি থাকে, এবার সেই কারণে অফবিট জায়গাগুলো কীরকম আমি ওদের কাছ থেকে সবসময় জিজ্ঞেস করি। তো ওরা ভালো বললে আমার তাহলে ওটা এক্সট্রা পাওনা।
আমার কাছে অফবিট ডেস্টিনেশন বললে বলবো Kanyam একদম পারফেক্ট অফবিট ডেস্টিনেশন, যেখানে পর্যটকদের ভিড় নেই, রয়েছে প্রশান্তি, সিমেন্ট নির্ভর শহর জীবন থেকে বেশ দূরে, কিন্তু বাজেটে একদম ফিট। এখন আমরা এসে পৌঁছালাম Hur Hure তে, যা আমাদের হোটেল থেকে মাত্র 3 মিনিটের দূরত্বেই রয়েছে। আর এর দৃশ্য নজর কাড়ার মতো, চারিদিকে এমন এক প্রাকৃতিক দৃশ্য যা ভুবন ভুলানোর মতো।
দেখো একবার, মেঘাচ্ছন্ন ওয়েদার, মেঘ ভেসে বেরোচ্ছে চারিদিকে, একটা আলাদাই মনের মধ্যে ফিলিংস আসছে। আর ওদিকটার ভিউজটা জাস্ট দেখো তোমরা, দেখার মতো। চলো সামনে যাই, ওপর দিয়ে আরও কিরম ভিউ পাই দেখি। নেপালের পতাকা উড়ছে।
ও দারুণ একটা ভিউ, চারিদিকে চা বাগান, চা বাগানের মধ্যে মেঘ ভেসে ঢুকছে, কি অপূর্ব এক দৃশ্য। বাঁদিকটায় কান্নামের স্কুল রয়েছে, একটা বাস্কেটবল প্লেগ্রাউন্ড রয়েছে, আর এদিকটা পুরোটাই চা বাগান। এখানে এখানকার ট্রিবিয়ান ড্রেস পরে ফটোশ্যুট করা হয়, ভাড়া পাওয়া যায়, 100 টাকা করে নেয়, বেশ ভালো। ছবি টবি তুলছে সবাই। সত্যিই ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ভিউ। ওদিককার ভিজিবিলিটিটা নেই এখন, মেঘে ঢেকে গেছে, নাহলে আরও ভালো লাগতো। জাস্ট এই দিকটা দেখো, এর থেকেও সুন্দর সকালবেলা ওদিককার ভিজিবিলিটিটা ছিল। আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওপারে, আমরা হেঁটে এপার দিয়ে আসছি, ঠিক আছে। তো এখানে এরকম ট্রিবিয়ান ড্রেস পরে সবাই ছবি টবি তোলে।
200 इंडियन है सर।
200 ইন্ডিয়ান হ্যাঁ।
তোমরাও চাইলে এখানে এরকম ঘোড়ায় চড়তে পারো, আর তার সাথে প্রচুর ফটো ও ভিডিও করে নিয়ে যেতে পারো এখানকার ভ্রমণের স্মৃতি সঞ্চয় করার জন্য।
কেমন লাগলো ঘুরে? ভালো লেগেছে? আচ্ছা, উধর উধর নিকাল উধর হো গয়া। চল না, এদিক দিয়ে আসো। চলো গাড়িতে যাওয়া যাক। চলো গাড়িতে তাহলে। এটা এখানকার সেলফি জোন কান্নামের। कितना करके लेते हैं?
500, 600।
500 600 করে নেয়, ঠিক আছে। अच्छा, इधर क्या क्या होता है? जिप लाइन भी होता है?
हाँ, जिप लाइन होता है,
Zip line, cycling, quick jumping.
अर्को सुपरम्यान जिप लाइन, कपल जिप लाइन होता है।
अच्छा। अच्छा अच्छा, आखिर वीडियो भी होता है आखिर गोप्रो से।
वीडियो पनि होता है 250 का। हाँ, गोप्रो। हाँ, इसका क्लासिक जिप लाइन का 800 है नेपाल का।
कितना करके लेते हैं आप लोग? 800 है इसका।
इंडियन 500।
अच्छा, इंडियन 500,
हाँ, इसका 1000 है, इंडियन 800 है।
800 में हो जाएगा।
हाँ, इसका 800 है नेपाल का, Indian 500।
और ये वाला? Okay okay, very good. कोई आएगा তো তোমরা যারা যারা আসতে চাও, যদি এখানে এসে এই অ্যাক্টিভিটিগুলো করতে চাও তাহলে এনাদের সাথে যোগাযোগ করে নিতে পারো এই ফোন নাম্বারে। আর অ্যামাউন্টগুলো তো উনি বলেই দিল, খুবই সামান্য, তোমরা এসে করে নিতে পারো, খুব ভালো লাগবে। Thank you.
Welcome.
কতটাই না সুন্দর এই পূর্ব নেপালের রানী কান্নামের ভ্রমণ পথ। তোমরাই দেখো কি অপরূপ দৃশ্য এ।
আমাদের ড্রাইভার দা খুব ভালো ঘোরাচ্ছে, তোমরা এনার সাথে যোগাযোগ করে অবশ্যই চলে আসবে, ঠিক আছে।
200 করে তো। আচ্ছা, এখানকার রেটটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই স্কাইওয়াকে পার হেড 200 করে ইন্ডিয়ান কারেন্সিতে লাগছে, আর 300 করে নেপালি কারেন্সিতে লাগছে। আর সুইং রেট হচ্ছে ফ্যামিলি সুইং যদি করো তাহলে 200 টাকা করে, আর সিঙ্গেল সুইং করলে 100 টাকা করে। আর ড্রাইভারদের জন্য ফ্রি থাকে, ড্রাইভারদের জন্য ফ্রি থাকে এখানে, ঠিক আছে? তা আপনাদের ড্রাইভাররা যদি আসে তাহলে ফ্রিতে, আপনি যদি গাড়ি চালিয়ে আসেন ড্রাইভার বলে ঢুকে যেতে পারেন তাহলে ফ্রিতে হয়ে যাবে, ঠিক আছে? চলো তাহলে টিকিটটা কাটা যাক। আপনাকে এসে এখানে ড্রাইভার বলতে হবে, তাহলে এখানে ফ্রিতে হবে কিন্তু। হাম লোগ সব ড্রাইভার হ্যাঁ ম্যান। আচ্ছা, টিকিট কাটা হয়ে গেছে। টিকিটটা এইভাবে হয়।
नेपालको धेरै टाढो यहाँ राम्रो प्लेस हुन्छ यो वाक।
এখানটা ফটো তোলার জন্য একটা সুন্দর একটা লাভ সাইন করেছে, ডবল লাভ সাইন। আবার সবাই একটু হাঁপিয়ে গেছি সিঁড়িটা দিয়ে উঠতে গিয়ে। তো এখানে একটা ইয়ে রয়েছে, তো এরকম এটা ভিজিবিলিটি জিরো বলে আর সামনে গেলাম না। ওই যে ওখান থেকে আসলাম, ওটা একটা ফটো তোলার জায়গা, এখানে দাঁড়িয়েও ফটো তোলে সবাই। ভালো, আমি বলবো ভালো জায়গাটা। একটু এবার রোদ উঠছে, অনেকটা সিঁড়ি হেঁটে এসছি, একটু হাঁপিয়ে গেছি। আসলে পাহাড়ি এলাকা, এখানে একটু উঁচুতে উঠতে গেলে একটু হাঁপিয়ে যায়, ঠিক আছে। কিন্তু বয়স্ক মানুষদের জন্য আমি বলবো এই জায়গাটা পারফেক্ট নয়। ইয়ং জেনারেশনরা সবাই আসো, ঘুরে যাও, প্রচুর ফটো তোলো, ভালো লাগবে। আর আমার পিছনে রয়েছে সুইং, এটাতে বসে সামনেটা দুলিয়ে দেয়। আমি ফ্যামিলি নিয়ে এত রিস্ক নিতে পারবো না, তাই ওটা নয়। এই তাও এই হচ্ছে সুইং করার জায়গাটা।
ভালো বলবো। তবে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট। ছোট্ট একটা স্কাই ওয়াকও রয়েছে, ওদিকেও রয়েছে অ্যাক্টিভিটি করার জায়গা। इधर से बंजी जंप होगा?
हाँ, बंजी जंप बनेगा।
अच्छा अच्छा अच्छा, कब बनेगा वो?
ये अब आपको 6 महीना लगेगा टोटल फिनिश होने में।
और 6 महीने में। তোমরা যদি এখানে আসো তাহলে এখানে বানজি জাম্পও হবে। এখানে ভাই এখানে কাজ করে, आप इधर का वर्कर है ना, तो वो बोल रहे हैं इधर से बंजी जंप भी होगा।
हाँ, इधर का ही हूँ। हाँ,
তো তোমরা সবাই চলে এসো এখানে বানজি জাম্পের জন্য রেডি হতে থাকো। অসাধারণ একটা প্লেস, এখান থেকে ভিউটা মাস্ট জাস্ট ফাটাফাটি। চল নিচে গিয়ে দেখাচ্ছি। এবার একটু ক্লিয়ার হচ্ছে, জাস্ট ভিউজটা দেখো তোমরা। না না ভালো জায়গা, बहुत ही अच्छा जगह है, बहुत ही बढ़िया है।
फिर आइए, फिर मिलेंगे। और इधर वो चिल्ड्रन के लिए चिल्ड्रन पार्क भी बन रहा है, इधर थोड़ा सा ना पौंड भी बन रहा है, बहुत कुछ हो रहा है सर।
वो इधर आके अच्छा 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 अच्छा
अब इधर आगे का जो रास्ता है ना, उसमें ऐसे ही दोनों तरफ रेलिंग भी लगाने वाला है।
अच्छा, हाँ हाँ हाँ, अच्छा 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 अच्छा। तो आइए और नेपाल घूम के जाइए।
हेलो।
চলো টাটা, বাই।
ভ্রমণের মাঝে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আমরা যেই ভ্রমণটা সাজিয়েছি তা শিলিগুড়ি থেকে শুরু করে কার্শিয়াং ভ্রমণ করে তাবাকোশি হয়ে নেপালের পশুপতি মার্কেট থেকে প্রবেশ করে এরপর Kanyam ঘুরে Kanyam থেকে ধুলাবাড়ি থেকে বাম দিক নিয়ে মেচি ব্রিজ পার করে বাগডোগরা হয়ে শিলিগুড়ি পৌঁছেছিলাম। এটি একটি সম্পূর্ণ রাউন্ড ট্রিপ যা তোমরা 2 রাত 3 দিনে কমপ্লিট করে নিতে পারবে। এখন আমরা এসে পৌঁছালাম নেপালের পাথিভারা টেম্পলের কাছে। এটা একটা নেপালের গুরুত্বপূর্ণ শক্তিপীঠ যা তাপলেজং পর্বতের চূড়ায় অবস্থিত, আর এটি কাঞ্চনজঙ্ঘা ট্রেকিংয়ের একটি গৌণ রুট হিসেবেও কাজ করে। তবে এই মন্দিরে তীর্থযাত্রা করলে তীর্থযাত্রীদের মনস্কামনা পূরণ হয়।
ওপরে যে মন্দিরটা রয়েছে, আমি কথা বললাম, সেটা এনাদের সাথে কথা বললাম, তো প্রায় 40 মিনিট ট্রেক করতে হয়। তো ওই মন্দিরটাতে যেতে হলে 40 মিনিট ট্রেক করে তারপরে যেতে হয়। চলো একবার তাহলে দেখেই আসি। আর একজন ম্যাডাম টাইমার লাগাচ্ছে,
দেখব কত মিনিট আমি চাই।
কত মিনিটে যাবে।
সমুদ্রপৃষ্ঠ থেকে তাপলেজেং পর্বতের উচ্চতা প্রায় 12,448 ফুট, আর ঠান্ডার সময় এখানকার তাপমাত্রা -2 থেকে 1 ডিগ্রি থাকে।
আমরা সেই মাথা থেকে হেঁটে ট্রেক করে পুরো এতটা এসেছি, রীতিমতো হাঁপিয়ে গেছি, হেঁটে চলেছি। তবে পৌঁছাবো, 30 মিনিটসই লাগবে বলছে ট্রেকটা। বয়স্করাও উঠছে, বাচ্চারাও উঠছে, ওদের দেখেই আরও ইন্থু পাচ্ছি, তাই হেঁটে চলেছি। চলো সামনে যাই। ফিলিংসটা সত্যি আলাদা ফিলিংস। মেঘ এসে গা এসে পড়ছে, মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছি। মন্দিরের ঘন্টার আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে চলে এসেছি। Beware of monkey.
পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বেরোচ্ছি, আবার ট্রেক শুরু আধা ঘন্টার। চলো,
মন্দির দর্শন করে নামার পথে আমাদের বাঁদর সেনাদের সাথে দেখা। তবে আমাকে আগের থেকেই বলে রেখেছিল এখানে কিন্তু প্রচুর বাঁদর রয়েছে, তোমরাও আসলে অবশ্যই একটু সাবধানে ওঠানামা করো, কেননা এখানে এদের সংখ্যা প্রচুর রয়েছে।
thank you.
3 দিন মন ভরে পাহাড়ের সমস্ত রূপকে দর্শন করে আজ আমাদের সমভূমিতে নেমে আসার পালা। এত নিদারুণ সুন্দর ও মনোরম আবহাওয়া পেয়েছি যে সকলেরই মন তৃপ্তিতে কানায় কানায় পরিপূর্ণ। তবুও চলে আসার দিন, তাই সকলেরই আজ আমাদের মন খারাপ।
এখানকার সৌন্দর্যটা তোমরা শুধু দেখো। আমি না গাড়ি নিয়ে যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম, জাস্ট ভিউটা দেখো, এ এক মন মাতানো ভিউ। এই ভিউর ওপরে কিছু হয় না যেন। উফ, এটা একটা পাহাড়, ওটা একটা পাহাড়, ওদিক দিয়ে আবার একটা পাহাড় এসছে। অসাধারণ একটা ইয়ে। ছোট রাস্তা উঠে গেছে, জাস্ট দেখো তোমরা কাঁচা রাস্তাটা কি সুন্দর উঠেছে, সেটাও দেখতে কত ভালো লাগছে। মানে প্রকৃতির প্রতিটা জিনিস ভালো লাগছে। এই যে মেঘটা, একটা ছোট্ট একটা মেঘ কি সুন্দরভাবে পাহাড়ের কোলে ভেসে রয়েছে, যেন পাহাড়কে আলিঙ্গন করে রয়েছে। আজকে নেমে যাচ্ছি, সত্যি খুব মিস করবো তোমায়। এ এক আলাদাই অনুভূতি, পাহাড়ের যখন কাছে থাকি কতটা ভালো লাগে, আর যখন নেমে যাই কত কষ্ট বুকে নিয়ে নামতে হয়। ঠিক আছে, কথা রইল, আবার আসবো।
অদ্ভুত সুন্দর এক জায়গা। আমাদের ড্রাইভার দা বাইরে দা বেরিয়ে রয়েছে, ওই যে ডান দিকে গাড়িটা দাঁড় করিয়েছি, অদ্ভুত সুন্দর।
এরপর আমাদের পরবর্তী গন্তব্য শিলিগুড়ি। তাহলে আজকের মতো তোমাদের সবাইকে জানাই টাটা। পরের মঙ্গলবার কিন্তু মিস করা যাবে না, আসছে পাহাড়ের পর জঙ্গল ভ্রমণ, দারুণ অভিজ্ঞতা যা তোমাদের তার অ্যাডভেঞ্চারে মাতিয়ে তুলবে। ও হ্যাঁ, যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কোনো রকমের প্রশ্ন তোমাদের মনের মধ্যে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি অবশ্যই তার উত্তর দেব। চলো তাহলে আজকের মতন টাটা বন্ধুরা, আবারও দেখা হবে পরের মঙ্গলবার ঠিক দুপুর 12টায়।